আর হালকা আলো উঠেছে, এই যে অনেক লোকজন রয়েছে। তো বা এই আলোটা তো অনেক সুন্দর আসছে, এই যে সূর্য উঠে গেছে, এই যে এই যে আলোটা, তো এই আলোটা বের হয়ে গেছে। এই আলোটা অনেক সুন্দর, এই যে ফেসের এই জায়গাতে যে আলোটা আসছে। তো লাইটিং শেখার জন্যে সবথেকে সুন্দর সময় হচ্ছে ভোরবেলা থেকে যে সূর্যটা উঠে এবং সন্ধ্যাবেলায় যখন সূর্য ডুবে। যে এই যে এই লাইটের এই এইটা হলো বেসিক্যালি ফিল লাইট বলে এটাকে। আর এখান থেকে যদি একটা বেশি আলো দেওয়া যেত তাহলে সোর্স লাইট, কিন্তু এখন যেহেতু এটাই স্ট্রং লাইট, এটা হচ্ছে এখন কি লাইট, এটা হচ্ছে ফিল লাইট, এটা হচ্ছে ব্যাক লাইট। তো লাইট শেখার জন্যে এই প্রকৃতি হচ্ছে সবথেকে বেস্ট অপশন। প্রকৃতি থেকে আলোটা অবজারভেশন করা, আর কিছুই না। আমি যখন প্রথম প্রথম শুরু করি তখন সূর্যের আলো বা এই যে আমাদের এক্সট্রা লাইট নিতে দিত না ফটোগ্রাফি ক্লাসে, ফ্ল্যাশ ব্যবহার করা যেত না, জুম লেন্স ব্যবহার করা যেত না, মানে প্রাইম লেন্সে ছবি তুলতে হতো এবং কোনো লাইট মিটার না এবং কোনো প্রকার এই ফ্ল্যাশ ব্যবহার করা যেত না বা আর্টিফিশিয়াল মানে এক্সট্রা লাইট ব্যবহার করতে দিত না। কেন যে আমরা তখন দিনের আলোকে এভাবে হাত দিয়ে ধরে ধরে মাপতে শিখে গেছি যে দিনের আলোকে, সূর্যের আলোকে কিভাবে ব্যবহার করতে হয়। এই কারণে যেটা হলো, যখন আমরা প্রফেশনালি কাজ শুরু করলাম ভিডিওতে, যে ভিডিওর লাইটিংয়ে প্রচুর আলোর ব্যবহার করা হয়, অনেক লাইট নেওয়া হয়, ভাড়া করা হয়, প্রচুর লাইট নেওয়া হয়। তো এত লাইট দিয়ে তারা কি করে? তো তারা যে চালাকিটা করে, প্রথম চালাকিটা হচ্ছে লেন্সে যখন ওয়ান পয়েন্ট টু অ্যাপারচার বা এই থ্রি পয়েন্ট ফাইভ বা ফোর অ্যাপারচারে বা ফাইভ পয়েন্ট সিক্স অ্যাপারচারে যখন আমরা শ্যুট করি, তখন অনেকটা শ্যালো ডেপথে আমরা থাকি। তো শ্যালো ডেপথে থাকার সময় আর্টিস্ট যদি একটু নড়াচড়া করে তাহলে এটা ডিফোকাস হয়ে যাবে, ফোকাস থাকবে না। তো এই কিন্তু ওই অ্যাপারচারে ওয়ান পয়েন্ট ফোর বা ওয়ান পয়েন্ট টুতে বা থ্রি পয়েন্ট ফাইভ বা ফাইভ পয়েন্ট সিক্সে আর্টিস্ট যদি একটু নড়াচড়া করে, মানে এইভাবে এইভাবে নড়লে ডিফোকাস হবে না, কিন্তু এইভাবে এইভাবে যদি একটু নড়ে তাহলে ডিফোকাস হয়ে যাবে এবং আলো কম লাগবে ওই সময়। তো এখন আমরা তো স্টিল ফটোগ্রাফস তোলার সময় একটা ফ্রেম তুলি, মানে সিঙ্গেল ফ্রেম, তখন নড়াচড়া করার ওই বিষয়টা অত থাকে না, মানে ধাপ করে তুলে নিলেই হয়ে যায়। কিন্তু ভিডিওতে হচ্ছে তো নড়াচড়া করে, আর্টিস্ট একদম এক্স্যাক্ট জায়গাতে থাকে না, তো অত শ্যালো ডেপথে ফিল্মে বা ভিডিওতে শ্যুট করে না তারা। তো এখন কী করতে হবে, যদি আমি অ্যাপারচার বাড়িয়ে দিই নাইন বা ইলেভেন বা টোয়েন্টি টু, তখন ইমেজ <clears throat> অনেক শার্প হবে, ফোকাল লেন্থ অনেক বেড়ে যাবে। তখন আমি নড়াচড়া করলে একটু দূরে গেলেও আমার মুভমেন্টে আমি ডিফোকাস হব না। তো এখন অ্যাপারচার যদি ইলেভেন, নাইন বা বাইশে থাকে, তো তখন হচ্ছে যে কি হবে, আলো আলো অনেক লাগবে, অনেক আলো দরকার হবে, কারণ অ্যাপারচার তো পুরা গেট বন্ধ, ছোট্ট হয়ে গেছে রিং। তো তখন অনেক আলোর জন্যে প্রচুর লাইট নিতে হয়, অনেক লাইট নিতে হয়, যাতে বাইশ অ্যাপারচারে বা এগারোতে বা নয়ে হচ্ছে ই থাকে, এই ফোকাসে থাকে। ফোকাসে থাকার জন্য অনেক লাইট নিতে হয়। আরেকটা বিষয় হচ্ছে লাইট কেন বেশি দরকার, এই যে এইখানে যে আমার সূর্যের আলোটা পড়ছে, আবার এই জায়গাও আসছে, এই জায়গার আলোটা রিফ্লেক্ট হয়ে ক্যামেরাতে যাবে, তো এটা কম যাচ্ছে, কিন্তু এই জায়গার আলোটা বেশি থাকার কারণে রিফ্লেক্ট হয়ে এখানে যাচ্ছে। তো এখানে আরেকটা বিষয়, এই যে এই জায়গাটা আমি মেকআপ ছাড়া, এই জায়গাটা যদি আমি মেকআপ করা থাকে তাহলে এই আলোটা আরও চিকচিক করে আরও দ্রুত রিফ্লেক্ট হবে। এই জন্যে আমরা আর্টিস্টদের মেকআপ করাই। বেসিক কারণ হচ্ছে এটা, তাকে দেখতে সুন্দরের চাইতে মেকআপের একটা বিষয় থাকে যে আলোটা যেন রিফ্লেক্ট হয়ে ক্যামেরাতে যায়, অল্প আলো, মানে আলো চেহারা পড়বে, এটা আরও বেশি রিফ্লেক্ট হবে আয়নার মতো। তো এই জন্যে মেকআপটা করা হয়। আর হচ্ছে যেটা বলছিলাম, অ্যাপারচার যেহেতু এগারোতে থাকে, তারপর হচ্ছে শাটার স্পিড অনেক শার্প করে ইমেজকে, মানে শাটার স্পিড লো শাটারে ধরেন ফিফটি বা ফিফটিতে ওয়ান বাই ফিফটি শাটার স্পিডে ইমেজ একটু সফট সফট থাকে। তো এটা যদি আমি বাড়াতে থাকি, অনেক বেশি বাড়ায় শাটার স্পিড, তখনও কিন্তু আলো প্রচুর দরকার হবে। মানে দুপুর বারোটা একটার দিকে যে আলোটা থাকে তখন আমরা অনেক হাই শাটারে থাকতে হয়, কারণ আলোটাকে ব্লক করার জন্যে। তো সেম জিনিস যখন আমি একটা লো লাইট এরিয়াতে শ্যুট করছি, তখন যদি আমি শাটার স্পিড বাড়াতে পারি, তাহলে হচ্ছে শাটার স্পিডে কারণে ইমেজ অনেক চকচকা হয়ে আসে। তো আমরা কি বুঝলাম যে শাটার স্পিড যদি বেশি থাকে এবং অ্যাপারচার যদি ফুল ওপেন থাকে তাহলে হচ্ছে আপনার ইমেজটা অনেক চকচকা ঝকঝকা হবে। তো এই জন্য প্রচুর আলো দরকার হবে। তখন আমরা শুটিংয়ের সময় এক্সট্রা অনেক আলো নিই। এই যে ট্রেন চলে আসছে, ট্রেন দেখতে আমার ভালোই লাগে সকাল সকাল। এই ট্রেন কোথায় যাচ্ছে? অনেক ট্রেনে লেখা থাকে, ও এটা চট্টগ্রাম যাচ্ছে, এই ট্রেন চট্টগ্রামে যাচ্ছে। মেইন সিটি ট্রেনগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, রং করা থাকে, ভালো লাগে। তো এই যে ট্রেনটা গেল, এইটা যদি আমি একদম ফিক্স করে দিতে চাই তাহলে অনেক হাই শাটার লাগবে। এটা যদি ব্লার করে দিতে চাই এটা অনেক লো শাটারে থাকতে হবে। তো আলোর ব্যবহার ক্যামেরাতে আমরা কিভাবে ধরি সেটা নিয়ে তো বলছি। তো এই যদি আমি এই যে এখন আমি একটা ইভেন লাইটের মধ্যে রয়েছি, তো প্রকৃতিতে সবচেয়ে সুন্দর আলোর সময়টাতে আমি এখন কথা বলছি। এই আলোটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম সময়। এই সময়ে আলো একদম ঠিকঠাকভাবে একজন মানুষের ফেসে পড়ে এবং যত বাড়তে থাকবে এই নাকের নিচে এই জায়গাটাতে শ্যাডো আসতে থাকবে দিনের আলো, মানে সূর্যটা যত উপরে উঠবে এই আলোটা এদিকে নাকের এদিকে শ্যাডো আসবে। তো নাকের এদিকে শ্যাডো আসলে এটা আমরা কাটাই রিফ্লেক্টর আলাদা দিয়ে আলো দিয়ে কাটাই। ফটোগ্রাফস তোলার সময় যেহেতু আমি ফটোজার্নালিজমে পড়াশোনা করেছিলাম দৃকে, দৃক পাঠশালাতে, তো আমাদের ছবি তোলার সময় অনেক কোনো কিছু আমরা ম্যানুপুলেট করতে পারি না। মানে জিনিসটা এই যে আমি হাঁটছি, যেভাবে আলো আছে, যেভাবে কিছু যা আছে সেভাবেই ছবি তুলতে হবে। কোনো প্রকার এক্সট্রা লাইট বা জামাটা ঠিক করে দেওয়া বা এটা ঠিক করে দেওয়া এগুলো আমরা করতে পারবো না, তাহলে ওটা ম্যানুপুলেট হয়ে যাবে, ওটা ডকুমেন্ট থাকবে না। ডকুমেন্ট মানে যা আছে সেটাই রেকর্ড করতে হবে। তো ডকুমেন্টেশনের ফটোগ্রাফস আলাদা, আর যারা পিক্টোরিয়াল ফটোগ্রাফস বা ফ্যাশন ফটোগ্রাফি করে বা একটু শখ করে ছবি তুলে, তাদের বেলাতে তারা অনেক কিছু পরিবর্তন করতে পারে। যেমন আমার পিছনে কি হবে, এই জায়গায় কী হবে, লাইট এক্সট্রা দেওয়া, কলাটা ঠিক করা, এই করা। ডকুমেন্টস ফটোগ্রাফ তোলার সময়ও হচ্ছে আলোটা এই ফ্রেম হবে না এই ফ্রেম হবে, এগুলো আমরা ঠিক করতে পারবো, এগুলাতে ম্যানুপুলেট না। ম্যানুপুলেট হচ্ছে এই ইমেজটাকে এরকম করে ক্রপ করে নেওয়া, এই জায়গায় এক্সট্রা লাইট দেওয়া, হ্যাঁ, এই বা ফটোশপে ঠিক করা, এগুলো হচ্ছে ম্যানুপুলেট করা। তো ম্যানুপুলেট করার ব্যাপারটা আবার ফিল্মের শ্যুটের সময় বা ভিডিওতে যখন আমরা ফিকশন শ্যুট করি, ফিকশানে হচ্ছে ম্যানুপুলেট করা যায় প্রচুরভাবে। একটা জিনিস দেখাই, এই যে এই ঘরটা, এখানে একটা লাইট জ্বলছে, পুরোটা অন্ধকার দিনের রাতে। এটা রাতের বেলা খুব সুন্দর শুটিং এর জন্য একটা লোকেশন। এখানে ক্যারাম খেলা হয়। তো ক্যারাম খেলার জন্যে তারা দেখেন বেসিক হিউম্যান কীভাবে লাইটিং করে। এই যে তারা এখানে একটা লাইট রেখেছে, এই আলোটা এই ক্যারামের উপরে পড়ে, হ্যাঁ, আর এখানে আরেকটা লাইট, এটা ক্যারামের উপরে পড়ে, এখানে আরেকটা লাইট ক্যারামের উপরে পড়ে। তো এইখানে এটা হলো জোন লাইট, এই জায়গাটা জোন লাইট। তো এই জায়গায় আলোটা, ব্যাকগ্রাউন্ড আলো কি হবে, এইগুলা তো ব্ল্যাক থাকবে রাতের বেলা। তো এখানে একটা আলো, এটা ওরা বাতি জ্বালায় রাখছে, এখানে একটা লাইট আছে, এই এই লাইটটা দিয়ে একটা এনভায়রনমেন্ট লাইট তৈরি হয়। আর এই জায়গা দিয়ে যখন ট্রেন যায়, ট্রেনের একটা আলো থাকে, সেটা দেখতে অনেক সুন্দর। মানে চিন্তা করেন লোকেশনটা কি সুন্দর। এই যে একটা সোফা বসার, এখান দিয়ে যখন ক্রাম খেলছে, এদিক থেকে এদিক থেকে একটা আলো আসতেছে ক্রাম বোর্ডে, আর ওদিকে হচ্ছে ট্রেন যাচ্ছে, ট্রেনের একটা আলো আছে, ওদিকে বিল্ডিংয়ের অনেক আলো আছে। তো এই যে দুর্দান্ত লোকেশন, তো এইটাকে জোন, এটা কিন্তু এনভায়রনমেন্টালি তারা একটা লাইট করে রাখছে, এটা হবে। কিন্তু এটা যখন আমি শ্যুট করতে যাব ফিকশনে, তখন হচ্ছে অনেক আলো লাগবে। অনেক আলো লাগবে কেমন, যে এই জায়গাটা তো আমি এই জায়গাটাতে অনেক লাইট দিব, যাতে এই জায়গাটা অনেক আলো আসে, একটা ওয়ার্ম আলো, হ্যাঁ। আবার এই পিছনে গাছ থেকে একটা আলো দিব, এই সাইডে একটা আলো দিব, তখন এই এনভায়রনমেন্টটা আরও ম্যানিপুলেট করে আরও সুন্দর হবে। এদিক থেকে আলো দিব, দিয়ে তারপরে ই করব, দিয়ে কি হইছে? দিয়ে হচ্ছে এই জায়গাটা লোকেশনে লাইটটা সুন্দরভাবে হয়ে আসবে। আর এই ট্রেনে যাওয়ার সময় পিছন থেকে, ট্রেনের পিছন থেকে একটা আলো দেওয়া হবে, যে আলোটা ট্রেনটাকে রিফ্লেক্ট করে বের করবে। তো শুটিংয়ের লোকেশনে আমরা এইভাবে লাইট ডিজাইন করি।
তো এইভাবে যখন লাইটটাকে ম্যানুপুলেট করা হয় তখন আরও বিউটিফিকেশনটা বের হয়। সেটা আমরা ফিকশনের জন্য করতে পারি, কিন্তু ডকুমেন্টেশনের জন্য এগুলো করা যাবে না। যখন আমরা ডকুমেন্টারি শ্যুট করি ভিডিওতে, তখনও আমরা চেষ্টা করি অ্যাজ it is রাখার জন্যে, যে এনভায়রনমেন্টে কীভাবে আলো রয়েছে ঠিক সেইভাবেই ধরা। তো লাইটিং ব্যাপারটা আমি প্রকৃতি থেকে শিখেছি। যে একটু আগে যে ক্যারাম বোর্ডের ঘরের যে লাইটিং ডিজাইনটা দেখালাম, যে এটা হলো বাই ন্যাচারাল, কিছু মানুষ যারা খেলাধুলা করে তারা এই লাইট ডিজাইনটা তাদের প্রয়োজন অনুযায়ী লাইটটা করে রেখেছে। কিন্তু সেটাকে আমি যখন ফিক্স ডকুমেন্টারি যদি শ্যুট করতে যাই, তাহলে ওরা যে লাইট রয়েছে সেই লাইটে আমরা অ্যাপারচার, শাটার, আইএসও কন্ট্রোল করে সেটাকে একটা ভালো ইমেজে আনার চেষ্টা করব। কিন্তু ওই সময় যেহেতু আমি আইএসও বাড়াবো, শাটার লো রাখবো, শ্যালো ডেপথে থাকবো, অ্যাপারচার অনেক কম থাকবে, তখন আমাকে অনেক কষ্ট করে ধরে শট নিতে হবে, যে একটু মুভমেন্ট করলেই আমার ফোকাস চলে যাবে বা সুন্দর মতন জিনিসটাকে ধরার জন্য অনেক টেনশনে থাকতে হবে যে এই একটু নড়লেই তো ইমেজটা ডিফোকাস হয়ে যাবে। কিন্তু যখন আমি ফিকশন শ্যুট করব তখন আমি পুরো কন্ট্রোল এরিয়ার মধ্যে থাকছি। তখন আমি ট্রেনের অপো ব্যাক সাইডে একটা বড়, একটা না বেসিক্যালি চার পাঁচটা পার লাইট দিতে হবে, তারপর ট্রেনটাকে হাইলাইট করা হবে ব্যাক থেকে এইচ লাইট দিয়ে, ব্যাক লাইট দিয়ে। আর রাস্তার দুই পাশে যে আমি এই সাইডে হাঁটছি এখান থেকে আর অপোজিট থেকে দুই সাইড থেকে বড় পার লাইটগুলো বা এইচএমআই লাইটগুলো দিয়ে এই পুরো জোনটাকে লাইট লিফট আপ করা হবে, এটাকে লাইট লিফট আপ করা হবে ব্যাকগ্রাউন্ডকে। এরপরে যে আমি অ্যাপারচার আর শাটার ওপেন আমার পছন্দ মতন দিয়ে আরেকটা ট্রেন চলে আসছে। এই ট্রেনগুলো অত পরিষ্কার না, এই ট্রেনগুলো হচ্ছে একটু অপরিষ্কার থাকে। এটা কোথা থেকে আসছে? ও, এটা জয়দেবপুর থেকে ট্রেনটা আসলো ঢাকা, আর পিছনে একটা ইঞ্জিন রয়েছে। তো এই যে লাইটের খেলা, এরপর হচ্ছে যে তখন আমি আমার পছন্দ মতন শাটার স্পিড বেশি বাড়ালে আমার ইমেজটা চকচকা হবে, তখন আমি শাটার স্পিড বাড়াবো। তারপর অ্যাপারচার হয়তো আট নয়ের মধ্যে থাকবো, যে যদি ক্যারম খেলার সময় অনেক লোকজন থাকবে, সো আমার ওই জায়গায় আট নয় হলে ওই লোকগুলো আমার শার্প থাকবে ফোকাস এরিয়ার মধ্যে। আর ওই যে ক্যারামের উপরে যে লাইটটা আছে ওইখানে ধরেন একশো ওয়াট আছে, ওখানে হয়তো আমি তিনশো ওয়াটের একটা বাল্ব লাগাবো, যাতে মানে পুরো লাইটটা ন্যাচারালি যা আছে সেটাকে পাঁচ গুণ বাড়ানো হবে যেভাবে হোক। এটা লাইট গ্রাফার যেরকম রয়েছে আমাদের লাইটিং যারা করে ওদেরকে বললে ওরা লাইটটা সেট আপ করে ফেলবে, যে ওই জায়গাটাকে পাঁচ গুণ বাড়িয়ে দিবে আলোটাকে। তো এইভাবে আমরা একটা জোনকে লাইট করি এবং আরও আর্টিস্টিক বা পিক্টোরিয়ালভাবে বা পেইন্টিংয়ের মতন করে ডিজাইন করে ফেলি। আমরা খালি চোখে যে আলোটা দেখতে পাই, যা দেখতে পাই, সে আলোটা খুব কম হলেও আমরা দেখতে পাই। আমাদের চোখ মাশাআল্লাহ সেরকম অনেক ভালো ক্যামেরার মতন কাজ করে, মানে ক্যামেরাও এত ভালো পায় না, মানুষের চোখ যে সেন্সার সেটা যত অল্প আলোতে দেখতে পায় সেটা ক্যামেরাগুলো পেরে ওঠে না। কিছু কিছু ক্যামেরা রয়েছে যারা পারে, কিন্তু ওগুলো আসলে ওইভাবে আমাদের শুটিংয়ের জন্য কাজের না, ওগুলো স্পেশাল কেসের জন্য করে বিভিন্ন অর্গানাইজেশন, যেমন ফায়ার ব্রিগেড, আর্মিরা। হ্যাঁ, আমি সেদিন গতকালই দেখলাম যে ওয়ালের পিছনে কি রয়েছে সেটার ইমেজ তুলে ফেলতে পারছে, এরকম ক্যামেরা তৈরি করে ফেলেছে। লাইটোগ্রাফি এরকম কিছু ক্যামেরা রয়েছে, কিন্তু ওগুলো আসলে আমাদের ফিকশন বানানোর জন্য বা ফটোগ্রাফ তোলার জন্য না, ওগুলো হচ্ছে স্পেশাল কেসের জন্য বানায়। তো ভিডিও বা ফিকশন, ভিডিও বা ফিল্মে ফিকশন বানানোর জন্যে যে লাইটগুলো দরকার সেটা এইভাবেই লাইট হয়, এবং ক্যামেরার সেন্সারটা খুব ভালো হওয়া দরকার। যেমন অ্যারি বা রেড ক্যামেরা, এগুলো সেন্সার হচ্ছে থার্টি ফাইভ বা সুপার থার্টি ফাইভ থাকে। তো এখানে আবার বিষয় হচ্ছে রেড ক্যামেরা আর অ্যারি ক্যামেরা এগুলো হচ্ছে সিক্সটিন বিটের ক্যামেরা, তো ষোলো বিট রেটে প্রসেস করে ওর ভিতরে যে কম্পিউটারটা থাকে পুরো ডেটাকে, তো সেই জন্য প্রচুর ডেটা পাওয়া যায়। আর যেগুলো ডিএসএলআর বা মিররলেস যে ক্যামেরাগুলো রয়েছে এগুলো হচ্ছে এইট বিট টেন বিটের ক্যামেরা। আর মোবাইল ফোন, যে আমি মোবাইল ফোনে যেটা রেকর্ড করছি সনি এক্সপেরিয়া ওয়ান মার্ক ফোরে, এটা হচ্ছে এইট বিটের ক্যামেরা, এইট বিটে রেকর্ড করে। আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স বা fifteen pro max, twelve pro max থেকে তারা বারো বিটে রেকর্ড করতে পারে। তো বিট রেট যত বেশি হয় তত ইমেজ কোয়ালিটি ভালো হয় এবং কালার গ্রেডিং করতে অনেক সুবিধা হয়। এবং ছবিটা ফেটে যায় না। তো একটা ফোন আট থেকে বারো বি আট দশ বারো বিটের হয়ে থাকে একটা ফোনের ক্যামেরার ইমেজ সেন্সরের যে রেকর্ড করার ক্ষমতাটা। আর মিররলেস এইট বিট হয়, টেন বিট হয়, আর হচ্ছে ডিএসএলআরও এইট বিট টেন বিট হয়। তবে F X nine, F X six Sony, Sony F X nine, Sony F X seven, F X six, F X five এগুলো ইন্টারনাল টেন বিট রেকর্ড করে, এক্সটার্নালি তারা বারো বিটে রেকর্ড করতে পারে। তো বিট রেট আমরা মিস করে যাই, এই জন্য আমি কখনো আমার যেগুলো প্রফেশনাল কাজ হয় ওখানে আমি এই মিররলেস বা ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করি না। আমি ব্যবহার করি অ্যারি বা রেড ক্যামেরা, কারণ আমি যখন পোস্টে কাজ করতে যাই, কালার গ্রেডিং করতে যাই, তখন ওই ইমেজটা আমার অনেক কাজে দেয়। আর ওদিকে হচ্ছে এই আইফোনেও খুব ভালো কালার পাওয়া যায়, অ্যাপেল প্রোরেস রতে শ্যুট করা যায় বারো বিটে, খারাপ না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার গোপ্রোর ইমেজও দরকার হতে পারে। গোপ্রো টেন বিটে রেকর্ড করে, গোপ্রোর মানে এমন জায়গা রয়েছে সিকোয়েন্স যেখানে ছোট ক্যামেরা দরকার, ওখানে আইফোন এবং গোপ্রো ব্যবহার করাটা best option. Drone Mavic series যেটা রয়েছে ডিজেআই, ডিজেআই ম্যাভিক সিরিজের ইমেজ কোয়ালিটি ভালো। এ ইন্সপায়ার সিরিজটা দিয়ে ড্রোনের শট নিলে অনেক ভালো কোয়ালিটি পাওয়া যায়, ভালো বিট রেটে, কিন্তু ওটা অনেক এক্সপেন্সিভ এবং বাংলাদেশে আমার মনে হয় একটা দুইটা আছে, ভাড়া ওইভাবে পাওয়া যায় না। তবে ম্যাভিক থ্রিটা পাওয়া যায়, ম্যাভিক থ্রিটা দিয়ে আমরা শ্যুট করে নিই ড্রোনের শটগুলো। তো এইগুলো হচ্ছে টেকনিক্যাল ব্যাপার। ধরেন একজন আর্টিস্ট যে পরিমাণ চার্জ করে অ্যাক্টিং করার জন্যে সব কিছু, তো আমরা খুব ভালো নামি দামি আর্টিস্ট নিই যে আমার ও তার অভিনয় এবং গল্পটাকে ফুটায় তুলতে পারবে, এবং ওটা আসলে খুব কাজে দেয় আর্টিস্ট, ভালো আর্টিস্ট নিলে। তো ভালো আর্টিস্ট যেহেতু আমরা অনেক টাকা দিয়ে নিই একটা ফিকশনকে দুর্দান্ত করে তোলার জন্যে, ঠিক সেরকম এখন ওই ভালো আর্টিস্ট নিয়ে যদি আমি কম দামি ক্যামেরা দিয়ে কম লাইট নিয়ে যদি কাজ করি, তাহলে সেটার কোনো ভ্যালু থাকে না। তা আপনাকে ক্যামেরা এবং লাইটিং ব্যাপারটাকে একজন ভালো আর্টিস্টের সাথে তুলনা করতে হবে, যে একজন একটা ফিকশনে বা সিনেমাতে বা ফিকশনে একজন নায়ক নায়িকা যেরকম গুরুত্বপূর্ণ, যে ভ্যালুটা ক্রিয়েট করে, ক্যামেরা এবং লাইট সেম ভ্যালুটা ক্রিয়েট করে। আর সিনেমাটোগ্রাফার অবশ্যই, সিনেমাটোগ্রাফার প্রথম ইমেজটা দেখে, আর ডিরেক্টর হচ্ছে সবার আগে ফিকশনটা দেখেন এবং ভিজুয়ালি দেখতে পান ব্রেনের মধ্যে যে কি শট কী ধরনের হবে না হবে। হ্যাঁ, এটা একটা সময় হয়ে যায়, আমি চোখ বন্ধ করে একটা গল্প ভাবলে আমি শর্ট টু শর্ট দেখতে পাই এডিট করা অবস্থায়। তো প্রথম সর্বপ্রথম সিনেমাটা দেখে ডিরেক্টর, তারপর যখন ফিজিক্যালি অনফিল্ড রেকর্ড করা হয় প্রথম দেখেন হচ্ছে সিনেমাটোগ্রাফার, আর তারপরে এটাকে গুছিয়ে যখন আনা হয় তখন এডিট টেবিলে এডিটর দেখে যে এডিট করে। হ্যাঁ, এরপরে বাকি সবাই আস্তে আস্তে দেখতে হয়। তো অনেক কথা বললাম টেকনোলজি নিয়ে। শুভ সকাল।